সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বাংলা চলচ্চিত্রের এক সময়কার জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস সম্প্রতি শাহরিয়ার নাজিম জয়কে একটি সাক্ষাৎকার দিয়েছেন, যেখানে তিনি উল্লেখ করেছেন যে ধর্ম পরিবর্তন নিয়ে তিনি মিথ্যা বলেছেন এবং এই বিষয়টিকে কেন্দ্র করে পরবর্তীতে শাহরিয়ার নাজিম জয় আবার তার ফেসবুক স্ট্যাটাসে অপু বিশ্বাসকে বলেছিলেন যে তার এই মিথ্যার জন্য বাংলাদেশের মানুষের কাছে তার ক্ষমা চাওয়া উচিত, যদিও তিনি এখনও পর্যন্ত ক্ষমা চাননি, সেটি অন্য বিষয়। কিন্তু অপু বিশ্বাস কেন মিথ্যা বলেছিলেন? যদিও যখন তার সাথে শাকিব খানের বিয়ে হয়, এরপর থেকে এই পর্যন্ত সকলেই জানেন যে অপু বিশ্বাস ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, একথাই তিনি বলেছিলেন। কিন্তু জয়ের সাথে সে সাক্ষাৎকারে তিনি স্বীকার করেছেন তিনি মিথ্যা বলেছিলেন। কেন তিনি মিথ্যা বললেন? তো সেখানে তিনি একটা কথা বলেছেন যে সম্প্রতি আমার মাথায় এসেছে যে আমি যদি মৃত্যুবরণ করি তাহলে আমার কি কবর হবে নাকি হিন্দু ধর্মের রীতি অনুযায়ী আমাকে আগুনে পোড়ানো হবে। এই শঙ্কা থেকে তিনি এখন সত্যিটা সামনে এনেছেন। তো সেই সাক্ষাৎকারে প্রাসঙ্গিকভাবে তিনি আরও কিছু কথা বলেছেন। তো চলুন দেখি আমরা সাক্ষাৎকারটি, সেখানে তিনি কি বলেছেন। যে খবরটি প্রকাশিত হয়েছে দৈনিক ইত্তেফাক পত্রিকায়, ধর্ম পরিবর্তন নিয়ে মিথ্যা বলতে বাধ্য হয়েছিলাম অপু বিশ্বাস। সম্প্রতি নিজের অতীত নিয়ে মুখ খুলেছেন ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা অপু বিশ্বাস। শাকিব খানের সঙ্গে বিয়ে, সন্তান এবং ধর্ম পরিবর্তন নিয়ে যে গুজব ও ভুল ধারণা ছিল তা পরিষ্কার করেছেন এক সাক্ষাৎকারে। তিনি জানিয়েছেন, সংসার এবং সন্তানের ভবিষ্যতের কথা ভেবেই একসময় ধর্ম পরিবর্তন নিয়ে মিথ্যা বলতে বাধ্য হয়েছিলেন। শাকিব খান ও অপু বিশ্বাস জুটি বেঁধে দর্শকদের উপহার দিয়েছেন অনেক সুপারহিট সিনেমা। সেই জুটি বেঁধে অভিনয় করতে গিয়েই প্রেম দুজনের। এরপর দুই হাজার আট সালে বিয়ে করেন তারা। বিয়ের কথা দুজনে গোপন রেখেছিলেন। দুই হাজার সতেরো সালে ছেলে জয়কে নিয়ে টেলিভিশনের সরাসরি এক অনুষ্ঠানে বিয়ের খবর প্রকাশ করেন অপু। সে সময় তিনি দাবি করেছিলেন শাকিবকে বিয়ে করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তবে এখন বলছেন সেটি সত্য নয়, তিনি তখনও হিন্দু ধর্মাবলম্বী ছিলেন।
সম্প্রতি গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে এ কথা বলেন এই অভিনেত্রী। অপু বলেন, সত্যি কথা বলতে বিয়ের পরও আমি পুরনো ধর্মে ধর্ম নিয়েই ছিলাম। ক্যামেরার সামনে অনেক মিথ্যা বলেছি কিছু কিছু জিনিসের কারণে। প্রথম দিকে নিজের ক্যারিয়ারের জন্য মিথ্যা বলেছিলাম। তাছাড়া ওই সময় শাকিব আমার স্বামী ছিল, তাকে সমর্থন করাটা আমার দায়িত্ব ছিল। আমরা অনেক প্রোগ্রামে বা শুটিংয়ে একজন অন্যজনকে প্রশ্ন করতাম, কবে বিয়ে করছো? সেও আমাকে উল্টো প্রশ্ন করত, আমার বিয়ে কবে হচ্ছে? অনুষ্ঠান শেষে রাতে বাড়ি ফিরে রান্না করে খাওয়াচ্ছি, আমরা তখন রানিং স্বামী স্ত্রী। অপু আরও বলেন, আমার ছেলেকে নিয়ে যখন লাইভে আসলাম তখন সবাই জানতে পারলেন আমি বিবাহিত। সবাই মনে করতো আমি যেহেতু একজন মুসলিম ধর্মাবলম্বী ছেলেকে বিয়ে করেছি, আমিও মুসলমান হয়েছি। কিন্তু আমি বিয়ের পর থেকেই হিন্দু, কারণ হিন্দু থেকে মুসলিম হওয়ার জন্য প্রক্রিয়াধীন কাজগুলো হয়, তার একটাও তারা মানে সাকিবের পরিবার করেননি। বিয়ের সময় মুসলিম ধর্মে এসে এখন হিন্দু ধর্মে ফিরে গিয়েছি, বিষয়টা তা না। মাঝে একটা সময় ধর্ম নিয়ে দর্শকদের মিথ্যা বলেছেন। অনুষ্ঠান উপস্থাপকের এমন প্রশ্নের জবাবে অভিনেত্রীর সরল উত্তর, আমার ছেলের জন্য মিথ্যা বলেছি। সে সময় যেহেতু আমার বাচ্চা হয়ে গেছে আর সাকিবকে বিয়ে করেছি, সে মুসলিম, সেই জায়গা থেকে ভেবেছি সংসার ঠিকঠাক থাকুক, যেমনটা বিয়েকে আড়াল করেছিলাম। কিন্তু সময়ের সাথে সাথে বিয়ের কথা প্রকাশ করেছি। অপু বিশ্বাস বলেন, দিন শেষে আমি ভুলে গিয়েছিলাম আমি যদি মারা যাই তখন আমার কাছের ভাই বন্ধুরা আছেন, আমার যে অনুরাগী বা দর্শকরা আছেন তারা আমাকে কি করবে, মাটি দেবে নাকি আগুনে পোড়াবে? মানুষ তো তখন দ্বিধায় পড়ে যাবে। শাকিব খানের সঙ্গে তো আমার সম্পর্ক নেই, তাহলে সত্য তো বলতে হবে। এই ছিল মোটামুটি খবরটি। তো তিনি যাই বলুন না কেন, যে ব্যাখ্যাই তিনি দেন না কেন, যে যে দর্শকরা তাকে ভালোবাসে, বিশ্বাস করে, পছন্দ করে, তাদেরকে তিনি এভাবে মিথ্যা বলতে পারেন না। মিথ্যা বলাটা তার একদমই ঠিক হয়নি। তো শাহরিয়ার নাজিম জয়ের পরবর্তীতে কথার সূত্র ধরেই বলছি, তিনি যেমন বলেছেন যে তার এখন ক্ষমা চাওয়া উচিত দর্শকদের কাছে, আমিও বলবো যে আসলেই তার এই ভুলের জন্য সবার কাছে ক্ষমা চাওয়া উচিত। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর নতুন নতুন খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে বিষয় নিয়ে খবরটি প্রকাশিত হয় ওই বিষয়ে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে। আল্লাহ হাফেজ।